হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ছোট্ট কাজ নিয়ে এলাম। কাজটা ছোট এলেও কিন্তু সমাধানটা অনেকে জানে না। দেখো, এই ফোনটার কিন্তু কোনো সুইচ কাজ করছে না, এই যে কোনো সুইচ কাজ করছে না, শুধুমাত্র চালুটা হচ্ছে। যখন পাওয়ার বাটনটা টিপে ব্যাটারিটা খুলছি তখন কিন্তু শুধুমাত্র চালুটা হচ্ছে, তাছাড়া কোনো সুইচ কাজ করে না। এর একটা ছোট্ট সমাধান আছে, দেখো। হ্যাঁ, সমাধানটা আমি দেখাচ্ছি। ফোনটা খুললাম, এই সমাধানটা অনেক যারা নতুন মেকানিক আছে তারা কিন্তু এই সমাধানগুলো জানে না। এই সমাধানটা আমি দেখাচ্ছি। ফোনটা ছোটো হলেও কিন্তু অনেকে এটা সমাধান খুঁজে পায় না। এই ছোট্ট সমাধানটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একজনকে দেখাইছিল এটা, সে নাকি বলেছে এটা আইসির সমস্যা। তো ফোনটা আমি খুলে দেখবো কোথায় আইসির সমস্যা আছে ফোনটা। দেখো, আইসির কিন্তু প্যানেল ফ্যানেল কিচ্ছু তোলা নাই, মানে কাজ দেখাইছিল, সে বলেছে যে আইসি সমস্যা করে নাই, ছোটো কোনো আইসি কেউ কাজ সম্ভবত করে না। দেখো, এটা কিন্তু ওয়াশ টোয়াশ করে কাজ মিটবে না, এটা আমি জানি, ঠিক আছে। এটা একটাই সলিউশন। দেখো, চার্জারের পিনটা তুলে দেবো, কিন্তু এটা সমস্যার সমাধান মিটে যাবে, দেখবে। এগুলো হচ্ছে চার্জিংয়ের পিনটা শর্ট হয়ে গেলে এই সমস্যাগুলো হয়। কোনো ফোনের কিন্তু সুইচ কাজ করে না, বিশেষ করে এই বাটন ফোনের ক্ষেত্রে। আমি পিনটা কিন্তু তুলে নেবো, দিয়ে একবার চেক করবো। হ্যাঁ, দেখো পিনটা আমি তুলে নিচ্ছি। হুম, দেখো পিনটা তোলা হয়ে গেছে আমার। এবার কিন্তু ফোনটা আমি চেক করবো ফোনটা সব সুইচ সুইচ কাজ করে কি না। ফোনটা আমি চালু করবো এবার। ফোনটা চালু করলাম, দেখো দেখা যাক সুইচগুলো কাজ করে কি না।
দেখো প্রত্যেকটা সুইচ কাজ করছে, দেখতে পেয়েছো কত ইজি সমাধান। অনেকে মনে করে যে সব সুইচ কাজ করছে না যখন, এটা কিন্তু আইসির সমস্যা, কিন্তু এগুলো আইসির সমস্যা নয়। এটা হচ্ছে আমাদের যে চার্জিং পিনটা আছে, পিনটা কিন্তু কার্বন পড়ে এই সমস্যাগুলো হয়। একটা নতুন সমাধান। ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন মোবাইল রিপেয়ারিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছে তাদের জন্য এই ছোট্ট ভিডিওটি। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। আমরা যে পিনটা তুলেছিলাম একটা নতুন পিন কিন্তু আমরা এখানে বস করিয়ে দেবো। নতুন পিন বস করিয়ে দিলে আশা করছি এটা আর কোনো সমস্যা হবে না। দেখো নতুন পিনটা আমি কিন্তু ওইখানে বস করিয়ে নিচ্ছি। এই ধরনের ফোন যতগুলো আসবে সমাধান কিন্তু এটাই, কারণ হচ্ছে আইসি সমস্যা এগুলো হয় না সচরাচর। ছোট ফোন বলে অনেক আমরা গুরুত্ব দিই না, ফিরিয়ে দিই, কিন্তু ছোট কাজ কাজই না, কোনো কাজকেই ছোটো ভাবা উচিত নয়। সব কাজকেই সমান গুরুত্ব দিয়ে কাজগুলো কিন্তু করতে হবে। দেখো পিনটা আমি কিন্তু নতুন পিনটা বস করে নিচ্ছি। ওটা ছিল এই যে পুরাতন পিনটা হচ্ছে এটা, নতুন পিন হচ্ছে এটা। পিনটা আমি এখানে কিন্তু বস করিয়ে নেবো। বস করিয়ে নিয়ে আমি আর একবার দেখাচ্ছি। পিনটা আবার বস করানো হয়ে গেছে। পিনের জায়গাটা একটু ক্লিন করে নেবো। দেখো পরিষ্কার হয়ে গেল। এবার কিন্তু আমার বোর্ডে পিনটা বোর্ডটা বোর্ডটা সেট করে নেবো। এরপরে ফোনটার মেমোরি কার্ড এবং আমি সিমটা কিন্তু ভরে নেবো। দিয়ে ব্যাটারিটা আমি দিয়ে আমি চালু করে দেখবো আমার সব সুইচগুলো কাজ করছে কি না। দেখো সব সুইচ কাজ করছে। এবার চার্জ করে দেখবো চার্জ হচ্ছে কি না। দেখো চার্জও হচ্ছে। তার মানে কি যে আমাদের যে চার্জের জ্যাক চার্জিং জ্যাকটা ছিল সেই জ্যাকটা কিন্তু পরিবর্তন করতেই সমস্যাটাও মিটে গেল, সমস্ত সমস্যাই মিটে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।